Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর আজকের ভিডিওতে অনেক অনেক welcome সকলকে। আজকের ভিডিওটা হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও। আর আজকের ভিডিওতে থাকবে একটা প্রোডাক্টের ওপর রিভিউ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা করা হচ্ছে মেনলি যারা মেকআপ আর্টিস্ট আছো বা যারা বিগিনার, সবে সবে মেকআপ জয়েন করেছো অথবা ক্লাস করে ঘরে বসে আছো, কাজ কোনো রকম করতে পারছো না বা প্র্যাকটিসের জন্য কাউকে পাচ্ছ না, মেনলি তাদের জন্য এই ভিডিওটা। তো একটু স্কিপ না করে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আমি তোমাদেরকে দেখাবো আজকে এমন একটি প্রোডাক্ট যেটার সাহায্যে তোমরা ঘরে বসেই উইদাউট কারোর হেল্প নিয়ে, কাউকে নিয়ে ছাড়া তোমরা কিন্তু ঘরে বসে নিজেরা সুন্দর সুন্দর জিনিস eye makeup practice করতে পারবে অথবা কলকা এগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে। তো চলো আজকের আমি দেখাচ্ছি কি এমন প্রোডাক্ট যেটা সাহায্যে তোমরা হচ্ছে কি নিজেরা ঘরে বসে প্র্যাকটিস করতে পারবে। তো চলো দেখাই। আমি এখানে আছে PNF প্রফেশনালের একটা I dummy, যেটার সাহায্যে তোমরা আই মেকআপ প্র্যাকটিস করতে পারবে অথবা কলকাও প্র্যাকটিস করতে পারবে ঘরে বসে, কাউকে লাগবে না, কারো হেল্প লাগবে না। তো চলো এটারই রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। এটা কি আদেও তোমরা কিনবে কি কিনবে না সেটারই একটা রিভিউ তোমাদের শেয়ার করবো। আদেও কি এর ওপর ইনভেস্ট করাটা দরকার নাকি দরকার নয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। ফার্স্টে কিন্তু এর প্যাকেজিংটা ভীষণ সুন্দরভাবে আসে। একটা দেখো পুরো ঢাকনার মতো একটা গয়না বক্স যেরকম হয় আর কি, সেরকম টাইপের একটা প্যাটার্নে আছে এটা। PNF প্রফেশনালের ভীষণ ভালো একটা প্যালেট, সিলিকন বেস। এবার আমি তোমাদেরকে দেখাবো ফুল ডিটেলসে, এর ওপর আই মেকআপ করে দেখাবো, আইব্রো এঁকে দেখাবো এবং এটার সাথে একটা লিকুইড থাকে যেটা দিয়ে রিমুভ করা যায়, সেটাকেও আমি তোমাদেরকে দেখাবো। যদি চাও তোমরা কিন্তু এটা পারচেস করতে পারো, এটা বিগিনার্সদের জন্য ভীষণই ভালো একটা প্রোডাক্ট। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি খুলে। সর্বফার্স্টে আমি এখানে ওপেন করছি। দেখো বক্সটা ওপেনিং করার পর এখানে একটা I dummy আছে, তার সাথে আছে একটা লিকুইড যেটা দিয়ে আমরা ক্লিনিং করি। তো এটা এর গায়ে লেখাই আছে এটা কিভাবে ইউজ করতে হয় না ইউজ করতে হয়, এটা কিন্তু ভালো করে পড়ে নিলেই তোমরা দেখবে। তো এই লিকুইডটা তোমাদের কাজে লাগবে হচ্ছে মেকআপটা কিন্তু আই মেকআপটা করার পরে কাজল যা যা তোমরা ইউজ করবে সেটাকে কিন্তু এটা দিয়ে একদম রিমুভ করে দেবে। অন্য কিছু দিয়ে বেশি ডলাডলি ঘষাঘষি করবে না, তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে। ফার্স্টে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু আইব্রোর শুরুয়াতটা এখানে দেওয়া আছে, এখান দিয়ে তোমরা কিন্তু শুরু করবে। খুব সুন্দরভাবে এটা দেওয়া আছে। আর এটা প্রচন্ড সফট একটা I dummy, ভীষণ ভালো একটা I dummy. তো এটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পারচেস করতে পারো। যাদের এখনো পর্যন্ত সন্দেহ আছে যে হয়তো এটা ভালো হবে না, তাদের জন্য ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি আই মেকআপ করে দেখাবো, প্লাস এটাকে রিমুভ করে দেখাবো, কতটা ক্লিন হয় না হয় সবটাই কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
তো তোমাদেরকে দেখানোর জন্য দেখো আমি এই প্যালেটে সবার ফার্স্টে কি করছি, এখানে একটা আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর আইব্রো কিন্তু ড্র করার ফার্স্টে যে পোর্শনটা আছে সেখানটা কিন্তু তোমাদের এখানে দেওয়াই আছে, তাই কারো বুঝতে যাতে অসুবিধা না হয় কোথার থেকে আইব্রোটাকে স্টার্ট করবে, তার জন্য কিন্তু এখানে পয়েন্ট করাই আছে। তোমরা কিন্তু বিগিনার যারা আছো তাদের কিন্তু ভীষণ হেল্প হবে। এবং দেন তারপরে আমি কিন্তু এখানে কনসিলার দিয়ে কাট করে নিয়েছি। কনসিলারটা দেওয়ার আগে তোমরা কিন্তু একটা I primer অবশ্যই ব্যবহার করবে বা একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও, যাতে কিন্তু এটা আরও সফট হয়ে যায়। তো তারপরে আমি একটা কালার নিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। যে কোনো কালার আমি একটা নিয়েই মানে কোনো রকম তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য একটা আই মেকআপ করছি। দেন তারপরে এখানে কাজল, লাইনার সমস্ত কিছুই পরাবো আমি, তোমাদের সমস্তটাই দেখাবো। এবং যারা চাইছো এখনও নিতে এটা কিন্তু অবশ্যই বাই করে নাও, বিগিনার্সদের ভীষণ ভালো হবে। এর মধ্যে কিন্তু তোমরা কলকাও প্র্যাকটিস করতে পারবে, যেটা কিন্তু তোমাদের ভীষণ ভালো। কলকার জন্য তোমাদের এদিক ওদিক ছুটতে হয়, তার জন্য কিন্তু এটা ভীষণ ভালো। কলকাটা তোমরা এর উপর প্র্যাকটিস করতে পারবে। এবং তারপরে কিন্তু যে অয়েলটা এর সাথে দেয় সেটা দিয়ে কিন্তু এটা রিমুভ করা যায়। বাট আমি অনেস্টলি বলছি, যারা এটা দিয়ে করলে পারে কি হয়, একটু টাইম লাগে, যাদের হাতে টাইম থাকে না বা যারা চাইছো না যে টাইম ওয়েস্ট করতে, তাদের জন্য বলি, এখানে যারা যে কোনো ক্লিনজার, যে কোনো ফেস ওয়াশ তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, তাতে বেশি ভালো হবে। নিজের কাছে যে ফেস ওয়াশ আছে সেটা দিয়ে ক্লিন করে নেবে, সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। বা ক্লিনজার, আয়ুরের ক্লিনজার দিয়েও ক্লিন করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি হেল্প হয় আমার ভিডিওটা দেখে তাহলে অবশ্যই কিন্তু বলো যে এরকম ভিডিও দেখতে চাইলে আমি কিন্তু আরও নিয়ে আসবো নতুন নতুন প্রোডাক্টের ওপরে। তোমরা কোন প্রোডাক্টের ওপর দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।